এদিকে হচ্ছে একটি কৃষ্ণচূড়া গাছ আছে, দেখতে পাচ্ছেন এটাতে ফুল ফুটে আছে। আর এই জায়গাটি হচ্ছে ইস্ট কোস্ট পার্কের F2 car parking area. অনেক সুন্দর সব কিছু মিলে এই জায়গাটি। আর এদিকে হচ্ছে সি বিচ, এদিকে দেখতে পাচ্ছেন যে কমন্স বাংলাদেশের যে ফুল গাছটা আছে। আর এখানে হচ্ছে একটি শেল্টার আছে, এটা হচ্ছে লাইটনিং প্রোটেকশন শেল্টার। যখন হচ্ছে বিদ্যুৎ চমকায় তখন হচ্ছে এই শেল্টারে আপনারা আশ্রয় নিয়ে থাকতে পারবেন। আর এই জায়গাগুলো দেখুন অনেক সুন্দর, এদিক দিয়ে হচ্ছে এক্সারসাইজ এবং সাইকেলিং করতে পারবেন, অনেক সুন্দর জায়গা। আর এই জায়গাটা হচ্ছে বিশেষ করে যদি কাপল ফটোগ্রাফি করেন তাহলে কিন্তু অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ডের ফটোগ্রাফি পেয়ে যাবেন আপনারা। অসাধারণ এই জায়গাটি। সিঙ্গাপুরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম সুন্দর সুন্দর জায়গা। এখানে আপনারা চাইলে রাতের বেলাও আসতে পারবেন। রাতের বেলা হচ্ছে অন্যরকম ভিউ পাবেন, দিনের বেলা হচ্ছে একরকম ভিউ। ওইদিকে হচ্ছে মানুষজন খেলাধুলা করছেন, আর গাছের ব্যবস্থা আছে। গাছের নিচে হচ্ছে যখন রোদ থাকে তখন কিন্তু এখানে আপনারা বসে থাকতে পারবেন। আর একটু পরে পরে কিন্তু এরকমের রাবিশ বিন আছে, আপনারা যে সমস্ত রাবিশ আসে বিনের ভিতরে ফেলাতে হবে। যদি আপনারা বাইরে ফেলেন তাহলে কিন্তু আপনারা জরিমানা করতে হবে। অনেক সুন্দর এই জায়গাটি, অসাধারণ। অবশ্যই আপনারা ইস্ট কোস্ট পার্কে ভ্রমণ করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এটি হচ্ছে সাইকেলিং রোড। এদিক দিয়ে হচ্ছে আপনারা সাইকেলিং করতে পারবেন। সাইকেলিং করতে করতে ইস্ট কোস্ট পার্কে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে পারবেন আপনারা। আমার ফ্রেন্ড এমডি লিমন হচ্ছে ভিডিও বানাচ্ছেন মোবাইলে। এই
ভিডিও কাটে এটা লাগাই দিনি।
<laughs> কি অবস্থা,
এই যে
কেমন লাগতেছে এই জায়গাটা?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা সিনারি, অনেক।
অনেক সুন্দর না? এক করে আনকমন। সবচেয়ে ভালো লাগছে এদিকে হচ্ছে কৃষ্ণচূড়া যে গাছটা আছে, কৃষ্ণচূড়া যে গাছটা আছে সেই গাছে ফুল ফুটে আছে। আর এটার পাশে হচ্ছে একটি রেস্টুরেন্ট আছে। দেখুন কুকুর নিয়ে হচ্ছে খেলা করছে বল দিয়ে। আর এই জায়গাটা দেখুন, ভিউটা দেখুন বন্ধুরা, সাগরের যে ভিউটা আছে অসাধারণ। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।